কুয়েত আরব উপদ্বীপে অবস্থিত তেল সমৃদ্ধ একটি ছোট্ট রাজতান্ত্রিক দেশ। আয়তনে ছোট হলেও কুয়েত বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিত। সমুদ্র উপকূলে ছড়ানো মুক্তার মতো এই দেশটি বহু বছর ধরে আন্তর্জাতিক মহলে তার প্রভাব ও গুরুত্ব ধরে রেখেছে। দেশটির মুদ্রার নাম কুয়েতি দিনার, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হিসেবে গণ্য হয়। কুয়েতের ল্যান্ডস্কেপ প্রাথমিকভাবে সমতল, বালুকাময় মরুভূমি এবং একটি শুষ্ক জলবায়ু বিশিষ্ট। বিশ্বজগৎ বাংলার আজকের পর্বে আমরা কুয়েত সম্পর্কে কিছু অজানা এবং প্রয়োজনীয় তথ্যই জানব। কুয়েত ইরাক ও সৌদি আরবের মাঝে পারস্য উপসাগরের সীমান্তবর্তী মধ্যপ্রাচ্যের একটি ছোট্ট দেশ। দেশটি বহু শতাব্দী ধরে একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র। এই দেশটির আয়তন সতেরো হাজার একশো আঠারো বর্গ কিলোমিটার। আয়তনে এটি বিশ্বে একশো বাউন্নতম দেশ। কুয়েত উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল। কুয়েতের প্রায় চার দশমিক দুই বিলিয়ন জনসংখ্যা জাতিগত এবং ভাষাগতভাবে বৈচিত্র্যময়। এদের প্রধানত আরব, যাদের ধর্ম হচ্ছে ইসলাম। কুয়েতের রাজধানী এবং বৃহত্তম শহর কুয়েত সিটি। পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই শহরটিতে প্রধান প্রধান সরকারি ভবন রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো কুয়েতও প্রাকৃতিক তেল ও গ্যাসের বিশাল মজুদ রয়েছে। উনিশশো আটত্রিশ সালে আবিষ্কৃত তেল থেকে দেশটি উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ হয়েছে, যা দেশটিকে বিশ্ব পেট্রোলিয়াম বাজারে প্রধান খেলোয়াড় হয়ে উঠতে সাহায্য করেছে। কেননা কুয়েত বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম, যা দেশটিকে মধ্যপ্রাচ্যে কাতারের পর দ্বিতীয় ধনী রাষ্ট্রে পরিণত করেছে।
কুয়েত দেশটিতে প্রচণ্ড গরম পড়ে। বারো জুলাই দুই হাজার বারো সালে রেকর্ড করা হয় কুয়েতের সবচাইতে বেশি তাপমাত্রা, যা ছিল তেপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। এখানে এতটাই গরম পড়ে যে দেশটির সরকার বাধ্য হয়ে জাতীয় দিবস পরিবর্তন করতে বাধ্য হয়েছিল, আর তা বিশ্ব ইতিহাসে একটি বিরল ঘটনা। উনিশশো বাষট্টি সালের আগ পর্যন্ত দেশটিতে জাতীয় দিবস ছিল পহেলা জুন, কিন্তু জলবায়ুর বিচারে দেশটিতে এই সময় গরমের উত্তাপ বেশি থাকে। তাই উনিশশো বাষট্টি সালের পর থেকে দেশটিতে পঁচিশে ফেব্রুয়ারি তাদের জাতীয় দিবস পালিত হয়। বর্তমানে আন্তর্জাতিকভাবে কুয়েত অত্যন্ত শক্তিশালী। দেশটিতে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন হয়, যার মূলে রয়েছে দেশটির খনিজ তেল। কেননা কুয়েতের নব্বই ভাগ আয় আসে তেল থেকেই, আর বিশ্বের ষষ্ঠ বৃহৎ তেলের মজুদ আছে এই ছোট্ট দেশটিতে। অন্যদিকে বিশ্বের সবচাইতে শক্তিশালী মুদ্রা হল কুয়েতি দিনার। বিশ্বব্যাংকের হিসেবে মাথাপিছু আয়ের দিক থেকে কুয়েত পঞ্চম স্থানে অবস্থান করছে। এখানকার মুদ্রার মান পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি। এক কুয়েতি দিনার বাংলাদেশের প্রায় তিনশো চুরানব্বই টাকার সমান। কুয়েতে প্রাকৃতিক পানি নেই, এ কারণে কুয়েতে অপরিশোধিত পানিকে ওয়াটার ডিনাইজেশন পদ্ধতিতে পান করার উপযোগী করা হয়। এই দেশটির মোট জিডিপি প্রায় দুইশো আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় বাহাত্তর হাজার মার্কিন ডলার। কুয়েতের ডায়ালিং কোড প্লাস নয় ছয় পাঁচ এবং দেশটিতে গাড়ি ডান দিক দিয়ে চলে। তাহলে বন্ধুরা, কুয়েত সম্পর্কিত আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আপনার অনুভূতি কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।